একটি দুর্বল এবং মেরুদণ্ডহীন সরকার হিসেবে প্রতিষ্ঠিত করবে। ৩. ভারসাম্যের কূটনীতি বজায় রাখা, অর্থাৎ সফর চলতে দেওয়া, কিন্তু তার কার্যক্রম কঠোর নজরদারির মধ্যে রাখা। এই পথটি শুনতে ভালো লাগলেও বাস্তবে প্রায় অসম্ভব, কারণ ভারত তাকে পর্যবেক্ষণে রাখায় সন্তুষ্ট হবে না, তারা তাকে ফেরত চায়। অন্যদিকে জাকির নায়েকের মতো একজন বক্তাকে শর্তের মেরাজালে বেঁধে রাখা কঠিন, তার একটা বেফাঁস মন্তব্যই দুই দেশের মধ্যে আগুন জ্বালিয়ে দিতে পারে। সুতরাং যে পথই বাংলাদেশ বেছে নিক না কেন, তার জন্য বড় ধরনের চ্যালেঞ্জ অপেক্ষা করছে। ডক্টর জাকির নায়েকের এই সফর এখন আর কোনো সাধারণ ধর্মীয় সমাবেশ নয়, এটি পরিণত হয়েছে বাংলাদেশ ভারত সম্পর্কের এক লিটমাস টেস্টে। আর এই একটা ঘটনাই নির্ধারণ করে দিতে পারে আগামী দিনে দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক গতি প্রকৃতি। বাংলাদেশ কি পারবে অভ্যন্তরীণ জনপ্রিয়তা এবং আন্তর্জাতিক সম্পর্ক এই দুয়ের মধ্যে একটি সফল ভারসাম্য তৈরি করতে, নাকি একজন ব্যক্তির জন্য দুই বন্ধুপ্রতিম দেশের দীর্ঘদিনের সম্পর্কে ভাঙনের সুর বাজবে? উত্তরটা কেবল সময়ই বলে দেবে।